আমানতের টাকা আত্মসাৎ করেছে নওগাঁ সঞ্চয় অফিসের কর্মকর্তা কর্মচারীরা। এরপর থেকে চরম ভোগান্তিতে একশো এগারো জন গ্রাহক। দেড় বছর ধরে তাদের আমানতের মুনাফা বন্ধ, তাই মানবেতর দিন কাটছে অনেকের।
প্রায় দিনই সঞ্চয় অফিসে ধর্ণা দেন শামসুল আলম। শেষ সম্বল পেনশনের দশ লাখ টাকা আমানত রেখেছিলেন, তবে মুনাফা বন্ধ, আমানতও পাচ্ছেন না ফেরত, তাই খেয়ে না খেয়ে দিন কাটছে।
ফ্যামিলি চালাতে পারছিস না, রোগ শোক এই যেখানে লাটলে চলতেছি।
একবার বড় স্ট্রোক করেছে, এই কিছুদিন হলো তিনবার মিনি স্ট্রোক, ঢাকা নিয়ে চিকিৎসা করে নিয়ে আসলাম।
এমন বিড়ম্বনায় নওগাঁর একশো এগারো জন সঞ্চয়ী। দুই হাজার আঠারো সালে বাষট্টি গ্রাহকের আড়াই কোটি টাকা আত্মসাতের অভিযোগ ওঠে তৎকালীন সঞ্চয় কর্মকর্তা মহরম আলী, নাসির উদ্দিন, অফিস সহায়ক সাদ্দাম ও উচ্চমান সহকারী হাসান আলীর বিরুদ্ধে। ঊনপঞ্চাশ জন গ্রাহকের সঞ্চয়পত্র কেনার বৈধ ভাউচার জালিয়াতি করে কর্মকর্তা কর্মচারীরা, এমন প্রমাণ পায় দুদক। ঘটনার পর একশো এগারো গ্রাহকের পাঁচ কোটি টাকার আমানত স্থগিত করে সঞ্চয় অধিদপ্তর, বন্ধ করা হয় মুনাফাও।
চতুর্থ ইনস্টলমেন্টে এসে ওনারা আমাকে বলছে যে আপনার টাকা বাংলাদেশ ব্যাংকে জমা হয় নাই। তা আমি তাদেরকে বললাম যে আমার টাকা বাংলাদেশ ব্যাংকে জমা হয়নি, এর জন্য আমি দায়ী নয়, এর জন্য দায়ী আপনারা।
স্ক্রল নাম্বার ব্যবহার করে অপর বাষট্টি জন গ্রাহককে একটা ভুয়া বই প্রদান করা হয়েছে।
তারা বলছে না এটা জেনুইন। তাহলে জেনুইন যদি হয়ে থাকে, যে অফিসার এটা আমাকে ইস্যু করলো সেই অফিসার কোথায়?
আমি পেনশনের কিছু টাকা পাই, এখানকার কিছু টাকা পাই, এই দিয়ে সংসার চালাই। কিন্তু পরিস্থিতি এখন যা, তারা আমাদেরকে হয়রানির মধ্যে ফেলছে, আমাদের টাকা ফেরত দিচ্ছে না।
ভুক্তভোগীরা নিজেদের আমানতের টাকা ফেরত চান, তবে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত টাকা ফেরত পাওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন কর্মকর্তারা।
সকল গ্রাহকের সমস্যা আছে, বাংলাদেশ ব্যাংকের রেজিস্ট্রেশন পৌঁছায়নি অথবা ভুয়া ভাউচার ইস্যু করা আছে, তাদের লেনদেন স্থগিত করে আছে। রায় হলে এখন রায় অনুযায়ী আদালতের নির্দেশনা অনুযায়ী তাদেরকে দেওয়া হবে।
সঞ্চয়ীর আমানত আত্মসাৎকারীদের বিরুদ্ধে দুদকের করা মামলা আদালতে বিচারাধীন, জামিনে আছেন অভিযুক্তরা। শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।